মধু আহরণ করে মৌমাছি যখন আবার বাসার দিকে ফেরত আসে, ওই মৌমাছি ইন্ডিয়ার থেকে বলেন, পাকিস্তান থেকে বলেন, আমেরিকা থেকে বলেন, আবার তার সেই গতিতে ফেরত আসে। মাঝে মধ্যে সোনারগাঁয়ে আইসা, মোগরাপাড়া আইসা ট্রাফিকরে জিজ্ঞাসা করে, "ভাই, আমার বাসাটা তো ভাটি বন্দর এলাকায়, আমি কোন রাস্তায় গেলে সুবিধা হবে?" হ্যাঁ? জিজ্ঞাসা করে না। আল্লাহ ডাক দেয়া কয়, তুমি পাইলট হতে পারো, তুমি কো-পাইলট হতে পারো, বহু প্রশিক্ষণ নিয়ে তোমাকে বিমান চালাইতে হয়। সামান্য একটু ডিস্টার্ব হলে তোমার বিমান ক্রাশ হয়ে যায়, দুর্ঘটনা ঘটে। যায়া দেখো, আমি একটা নয়, দুইটা নয়, কোটি কোটি পাইলট বানাই রাখলাম। এরা যখন তাদের বাসায় ফেরত আসে, কোনোদিন কোনো কিছুর সাহায্য নিতে হয় না। কে বানাইছে? চেকাররা যখন চেক করে দেখে ওই মধুর মধ্যে কোনো ভেজাল আছে, সাথে সাথে রানীর কাছে গিয়ে বলে, "মহারানী, এত মুনাফেক, এত খাঁটি মুমিন না।" সুবহানাল্লাহ। এই যে মধুটা নিয়ে আসছে, এটার মধ্যে ভেজাল ধরা পড়ছে। তখন যে মৌমাছি মধু নিয়ে আসছে, সুরমা কালারের বান্ডিল নিয়ে নেত্রীর পকেটের মধ্যে ঢুকাই দিয়ে, "নেত্রী, আমার বিষয়টা একটু দেখেন।" কথা কয় না। কোনো দুই নাম্বারই চলে? নেত্রীর অর্ডার, দুই নাম্বারই যেহেতু ধরা পড়লো, ভেজাল যেহেতু ধরা পড়লো, পাশেই জল্লাদ থাকে, ডাক দিয়া বলে, সাথে সাথে তার শিরচ্ছেদ করে দাও। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, ইয়াসুবুন নাহাল বলে, যেখানে কোরআনে আল্লাহ বলেছেন, "ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস।" আল্লাহ কোরআনে আমার মধুর প্রশংসা করেছে, তুই কেন ভেজাল ঢুকাইলে? দেরি নাই, সাথে সাথে তার শিরচ্ছেদ করে দাও। এই জন্য যাদের বাড়িতে আশেপাশে মধুর চাক আছে, মাঝে মধ্যে দেখবেন চাকের নিচে কিছু মৌমাছির কল্লা পড়ে থাকে। এটা হলো ওই আসামি যাদের শিরচ্ছেদ করা হয়েছে। কথা বলেন ঠিক কি না? এগুলো সব আল্লাহর কুদরত। আল্লাহ বলেন, একটু ফিকির কর, মাস্তানি করিস না, বাহাদুরি করিস না। কি নিয়া তুই বাহাদুরি করবি? তোর সূচনাটা হলো একটা নাপাক পানি বীর্য। আর এখন যে কয়দিন তোর হায়াত আছে, 50-60 বছর, কি আছে তোর কাছে? তোকে যদি চেক করা হয়, কতগুলো পেশাব আর পায়খানা ছাড়া কিছু নাই।
আর তোর শেষ পরিণতিটা হলো জিফাতুন মাজিরা, তুই একটা মরা লাশ। এই লাশ যদি রাখা হয়, তোর থেকে পচা দুর্গন্ধ বের হবে। সুবহানাল্লাহ। দুই দিনের জিন্দেগি বাহাদুরি না গাই। ইঞ্জিনিয়ার হয়ে গেলে মনে করে আমি অনেক কিছু হয়ে গেছি, এফসিপিএস করা, এফআরসিএস করা, ডাক্তার হয়ে গেলে মনে করে আমি অনেক বড় ডাক্তার হয়ে গেছি, বৈজ্ঞানিক হয়ে গেছি, দার্শনিক হয়ে গেছি। আল্লাহ ডাক দিয়া কয়, তুমি কচু। আমার যে সকল বৈজ্ঞানিক, দার্শনিক, ইঞ্জিনিয়ার আমি সৃষ্টি করে রাখছি, এগুলোর দিকে তাকাও, এগুলোর পশমের সমানও তুমি হতে পারবা না। যত বড় ইঞ্জিনিয়ার বলেন, যত বড় ইঞ্জিনিয়ার বলেন, যত স্ট্রংলি প্ল্যানিং করে বিল্ডিং বানাক, যদি এই বিল্ডিং এর উপর কোনো ভূমিকম্প হয়, থাকবে না পড়বে? সবাই কয় না। কে অনেক বড় ইঞ্জিনিয়ার দিয়ে বানাইছে। কিন্তু আমার ভাইরা, আপনাদের এলাকায় তাল গাছের মধ্যে কিছু বিল্ডিং আছে না নাই? ওই বাসায় কে বসবাস করে? জোরে বলেন। কোন সময় যদি সুযোগ হয়, ওই বাসার দিকে একটু তাকাইয়েন। এত নিপুণ করে, এত সুন্দর করে বাসাটা বানায়। এই বাসাটার মধ্যে বাহির হওয়ার গেট আছে, ঢুকার গেট আছে, আবার কয়েকটা তবকা আছে। পৃথিবীর মধ্যে যতই সিডর হোক, যতই আইলা হোক, যতই নার্গিস আর মহাসেন হোক, যতই আমপান আর জামপান হোক, কথা বলেন ঠিক কিনা? গোটা বাংলাদেশ যদি তছনছ হয়ে যায়, বাবুই পাখির বাসার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। কথা কন, ঠিক বললাম? বাবুই পাখি মনে হলো টেকনিক্যালে লেখাপড়া করছে, বুয়েটে লেখাপড়া করছে, রুয়েটে লেখাপড়া করছে, কার ভার্সিটিতে লেখাপড়া করছে? এ মুসলমান, আমি অনেক বয়ানে বলি, তুমি কিসের কি ডাক্তার? জঙ্গলের মধ্যে দেখবা নেওয়াল আছে বেজি, কথা কয় না, আছে না নাই? আমার ভাইরা, দেখবেন জিওগ্রাফির মধ্যে মাঝে মধ্যে ভালো জিনিসগুলো দেখেন, খারাপ জিনিস দেখা চোখ নষ্ট করেন না। আল্লাহর কুদরতগুলো দেখেন। জঙ্গলের মধ্যে বিষাক্ত কোবরা সাপ, এই জাতীয় বিষাক্ত সাপ, এই সাপগুলো যখন বেজির সঙ্গে দেখা হয়, সাপের কলিজায় পানি থাকে না। দেখেন না, কারোর সাথে কারো ঝগড়া হলে কি কয় যে সাপে আর বেজি সম্পর্ক। তার মানে দুইটার মধ্যে একবারে নেসবতে তাজাদ কুল্লিয়াতান, মানে একেবারে বিপরীত, বিপরীত সম্পর্ক, ঠিক কিনা বলেন?
ওই বিষাক্ত সাপকে যখন বেজি দেখে, তখন বেজি বলে, তোকে বধ করা পর্যন্ত আমার খাওয়া নাই, দাওয়া নাই। তখন ওই সাপটার কামড় দেওয়ার চেষ্টা করে। সাপ কিন্তু বারবার ওই বেজিটার গায়ে কামড় বসায় আত্মরক্ষার জন্য। কোনোদিন কি কোনো ইলেকট্রনিক্স মিডিয়ায়, কোনো প্রিন্টিং মিডিয়ায় এরকম কোনো খবর পাইছেন, সাপে আর বেজি ঝগড়া করার কারণে কয়েকটা বেজি অকালে মারা গেছে? মারা যায় না? মানুষকে সাপে কাটলে মরে না বাঁচে? মানুষকে সাপে কাটলে মানুষ মারা যায়, কিন্তু জঙ্গলের বেজিকে সাপ বারবার কাটে, একটা বেজিও মারা যায় না। আল্লামা কামালউদ্দিন দামিনী রহমাতুল্লাহি আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন, কেমন করে মরবে? ওই বেজিটা যখন সাপে কামড় দিয়া তার গায়ে বিষ বসায়, বেজিটা জঙ্গলের মধ্যে গিয়ে একটা ঘাসের মধ্যে কামড় দেয়, একটা লতের মধ্যে কামড় দেয়, দেওয়ার সাথে সাথে তার গায়ের বিষটা নেমে যায়। সব বেজিগুলো ঢাকা মেডিকেল কলেজের ছাত্র, চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্র। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তুমি কিসের কি ডাক্তার হলা? তোমার গায়ে যদি সাপে কামড় বসায়, তাইলে তুমি বাঁচবা না। অথচ আমার ডাক্তার জঙ্গলের মধ্যে একটা নয়, হাজার হাজার ডাক্তার আমি জঙ্গলে পাঠাইছি, সাপে কামড়ায় কোনোদিন কোনো একটা বেজি মারা যায়? কথা কয় না। আমরা যখন দেওবন্দে লেখাপড়া করি, তখনকার ঘটনা, এর আগেও এই ঘটনা ছিল, প্রচুর পরিমাণে বানর এখনো আছে। বানরের উৎপাতে খানা রাখা যায় না, এসা খায় ফেলায়। নাম হইতো বানর, কথা বলেন ঠিক কিনা? কেউ বেশি দুষ্টুমি করলে বলে, "বান্দরামি করিস না", কথা বলেন ঠিক কিনা? ছাত্র শিক্ষক মিলে পরামর্শ করলো, এদের যন্ত্রণার থেকে বাঁচতে হলে একটা বুদ্ধি করা দরকার। রুটির মধ্যে বিষ মাখাইয়া ওই বারান্দার মধ্যে সারিবদ্ধভাবে রাইখা দিছে। কে বানরের পাল আসবে, খাইবে আর মরবে। বানরের পাল তো ঠিক ওই টাইম মতো চলে আসছে অত্যাচার করার। আইসা দেখে, আরে বাবা, আজকে দি দস্তরখানে রুটি সব সারিবদ্ধভাবে রাখা।